এ কিitere مورচা আমডার নাম মরিস সন্মান দিয়া ডাক দিছ হোয়াট ইজ দিস আমডা এখন সেলিব্রিটিস বাহির করুম তোর সেলিব্রিটিস জহন কইরালামু তোরারে ফিস ফিস তুই কিতা করবি ফিস ফুটকি তোর ফুরাইবো একবার আমডরা খায়া দিছ কি hore দাম বেশি মানুষে তপু আমডরা কিনে আমডারে সারা তরকারি স্বাদ হইতো না সবাই জানে অহংকার ভালো না পতনের কারণ জানিস নিজের বেশি সেলিব্রিটি মনে করো না তোরা শুধু খালি মরিস আপনার টাইম আয়েগা আমরা টাইম আইছে বুঝ জানিস আমরা শুধু মরিস হইলে বাইঙ্গা তোর ফুটকিট লাগাই দিস আমডারে দিয়া জল ভাত খাইলে সবাই মুখে লাগে স্বাদ আমরা এখন ট্রেন্ডিং এ আসি লগে রাখছি চার পাঁচটা গার্ড তোর দেখতে লাগে সাদা রন্তি ফুডির বাচ্চা বাজার থেকে তোর কিনন লাগে লুঙ্গি বেচ্চা হ্যাঁ আমড়ার এখন দাম বেশি সবাই বুঝবো আর দামি জিনিস কিনতে গেলে লুঙ্গিও বেসন লাগবে আমড়ার নাম হইছে শুদ্ধ বাংলায় মরিস হ্যাঁ আমড়ার ভিতরে জাল বেশি খায়া দিছস তোরার যে এত দাম বাড়ছে মানুষের কত প্রবলেম হয় জানোস দাম কি শুধু তোরারই আছে আমড়ারও দাম আছে বুঝজস তুই একটা সাধারণ মুড়িস তোর এত দাম কেমনে হইল আমরা সাধারণ হইতে পারি কিন্তু আমরা কামুর দিলে জালে হা হা করলো সেদিন তোরারে কিনতাম গেছিলাম দাম শুননে আমার মাথা চক্কর মারলো সিম্পল ব্যাপার আমরা এখন সেলিব্রিটি আমরার দাম বাড়লো তুই শুধু মনে রাখিস বাপেরও বাপ আছে বাপ তুইলা কথা কইবি না নাইলে তোর পিছনে দিওনের লাগে আমরার খানদানের গুলমরিচ আছে বাজারের মধ্যে আমরার এখন অনেক ডিমান্ড সবাই আমরারা কিনতে পারে না তুই মনে রাখিস তোরা আর কিনতাম না আমডারে সারা তরকারি রানলে সাধুই তো না গুরা মরিস দা তরকারি রান্না করুম তব তোরা রে খইতাম না আমডারে সন্মান না দিলে তোর পিছনে এমন জায়গা গুইজা দিমু লজ্জায় কেউ রে কইতে পারতি না আমডার লগে ভদ্রভাবে কথা কইবি কয়দিন এভাবে ফুটানি দেখায়া থাকবি আমড়া এখন বাজারের फेमस সবজি আমডারে সন্মান দিয়া চলবি যখন তোরা আর কেউ কিনতো না তন পচা বেটকি দিয়া থাকবি আমদারে না কিনলে তোরা মাছের তরকারি কেমনে রানবি শুকনা মরিচ দিয়া তরকারি খাইলামু তোরার দরকার নাই মাছ বাজা দিয়া যখন ভাত খাইবি শুকনা মরিচ ভালো লাগতো না তখন কবি কাঁচা মরিচ কুজ্জা লুই আই একটা কথা মনে রাখিস আমদারে সারা তোরা উদ্ধার নাই তোরার দাম এখন তাড়াতাড়ি কইমা যাক ইডিও আমি চাই আমদার দাম কম তো না কারণ আমরাও বড়ই দাম ভালো পাই হ্যাঁ বড় কি লাভ তুই যতই বড়স থাকবি ছুডু মুরিস। ছোট হইলে কি হইলো একদিন করুম বড় দমাকা তুই দেখ কানিস তুই যে এত দাম দেখাস তোর ভিতরে আছে কি তা এমন জিনিস দেখ আমড়ার এখন ছetas না কইয়া দিলাম নাইলে দেখাই দিমু তোরে আমড়ার ভিতরের জাল তোর জাল থাকলে কি তুইব বল পরে তোরা পারতি না আমার একটা বাপ বাপ বল কি হইরে আমডার লগে ফাঙ্গালিস না ছায়া দেখ আমদার লগে আছে আমডার দল তোরারে কামুর দিলে জালে পেট বইয়া খাওন লাগে বেশি বেশি জল বেশি খাইলে জল পরিষ্কার হইব তোর নিচের ছুটু নল দেখ তুই এখন আমার ইজ্জত নিয়ে কথা কইতাছ এত কন্দা তুই আমার ইজ্জত নিয়ে খেলছ তোর লগে আজারা এতলা কথা কন লাগে কারণ তুই তোর নিজের দাম বেতালা বাড়াইছ এখন তো কস আমডারে কিননা আন্তিনা না দাম কমলে কোনদিন তো আমডার আইন্না খাইবি দামডা তাড়াতাড়ি কমা নাইলে বুঝবি যেদিন দিন খাইবি এদিনের দিনের পরের দিন যখন আগ যাইবি তখন তোর মেন জাগাত পুরানি কারে ক বেটা তখন বুঝবি কি হরে God <laughs> morgen.